Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। প্রবাসী আয় বাড়ায় দেশের রিজার্ভের পরিমাণও বাড়ছে। এতে দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়িয়েছে পঁচিশ দশমিক বাষট্টি বিলিয়ন ডলারে। কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ তথ্যানুযায়ী চলতি মাসের ছয় তারিখ পর্যন্ত দেশের গ্রস রিজার্ভের পরিমাণ পঁচিশ হাজার ছয়শো পঁচিশ দশমিক আটত্রিশ মিলিয়ন বা দুই হাজার পাঁচশো বাষট্টি কোটি তিপান্ন লাখ আশি হাজার ডলার। আর আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ হিসাব পদ্ধতি বিপিএম ছয় অনুযায়ী রিজার্ভ এখন বিশ হাজার চারশো ষাট দশমিক বান্ন মিলিয়ন বা দুই হাজার ছেচল্লিশ কোটি পাঁচ লাখ বিশ হাজার মার্কিন ডলার। এর আগে মার্চ মাসের সাতাশ তারিখ কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছিল, সেদিন পর্যন্ত দেশের গ্রস রিজার্ভের পরিমাণ পঁচিশ হাজার চারশো চল্লিশ দশমিক অষ্টআশি মিলিয়ন বা দুই হাজার পাঁচশো চুয়াল্লিশ কোটি আট লাখ আশি হাজার ডলার। আর আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ হিসাব পদ্ধতি বিপিএম ছয় অনুযায়ী রিজার্ভ এখন বিশ হাজার দুইশো ছিয়ানব্বই দশমিক তিরানব্বই মিলিয়ন বা দুই হাজার উনত্রিশ কোটি উনসত্তর লাখ তিরিশ হাজার মার্কিন ডলার। এদিকে গত মার্চ মাসে দেশে এসেছে তিনশো উনত্রিশ কোটি মার্কিন ডলার রেমিট্যান্স, যা দেশের ইতিহাসে কোনো এক মাসে সর্বোচ্চ। উল্লেখ্য, নিট রিজার্ভ গণনা করা হয় আইএমএফ এর বিপিএম ছয় পরিমাপ অনুসারে। মোট রিজার্ভ থেকে স্বল্পমেয়াদী দায় বিয়োগ করলে নিট বা প্রকৃত রিজার্ভের পরিমাণ পাওয়া যায়। আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।